সুপ্রিয় মৎস্যচাষী ও উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। স্বাগতম আমাদের চ্যানেলের একটি তথ্য সমৃদ্ধ নতুন ভিডিওতে। আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে বিশেষভাবে তাদের জন্য যারা বছরের যে কোনো সময়ে, বিশেষ করে সাধারণত কম চাহিদার সময়ে মানসম্মত পোনা সংগ্রহ করে নিজেদের মাছ চাষকে আরও শক্তিশালী ভিত্তি দিতে চান। প্রিয় চাষি ভাইয়েরা, মাছ চাষে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তই পারে পুরো বছরে লাভ পরিবর্তন করে দিতে। যখন মাঠে ব্যস্ততা কম থাকে, চাষির সংখ্যা কম থাকে, তখনই উচিত মানসম্মত পোনা সংগ্রহ করে নিজের পুকুরকে আগামী দিনের জন্য প্রস্তুত করা। আমাদের কাছে বর্তমান সময়ে রয়েছে বিভিন্ন সাইজের গুণগত মানের চাষি পরীক্ষিত পোনা, যা খুব সহজেই চাপে রেখে পরবর্তী চাষের জন্য প্রস্তুত করা যায়। রাখি করার জন্য পাঁচ হাজার থেকে বিশ হাজার লাইনের শক্ত রোগমুক্ত ছোট পোনা। এই পোনাগুলো দ্রুত মানিয়ে নেয়, চাপ সহনশীল এবং গ্রোথ অত্যন্ত ভালো। কালচারের জন্য বড় সাইজের কার্প জাতের বিভিন্ন সাইজের পোনা, দুইটা তিনটায় কেজি থেকে শুরু করে ছোট বড় সকল সাইজের পোনা আমাদের কাছে আছে। যারা দ্রুত বাজারজাত করতে চান তাদের জন্য এটি একটি দারুণ উপযোগী। আমাদের প্রিমিয়াম ও জনপ্রিয় পোনাসমূহ: অরিজিনাল জি থ্রি রুই, বিশুদ্ধ জাত, প্রফেশনাল চাষির প্রথম পছন্দ। উন্নত জাতের কাতলা, স্বাস্থ্যবান, দ্রুত বাড়ে এবং বাজারে চাহিদা সবসময় বেশি। চায়না সিলভার কার্প, খুব দ্রুত বাড়ে, অল্প দিনে বাজারজাত করে বেশ লাভবান হওয়া যায়। রোগ প্রতিরোধী গ্রাস কার্প, আগাছা নিয়ন্ত্রণে অসাধারণ, রোগের ঝুঁকি খুবই কম। অরিজিনাল কালিবাউস ও ক্রস কালিবাউস, স্বাদে অনন্য, বাজারে সবসময় দামি। নিচু স্তরের খাবার গ্রহণকারী ব্ল্যাক কার্প, যে পুকুরে শামুক বেশি তাদের জন্য বিশেষভাবে উপযোগী। মিরর জাপানি বা কার্পু মাছ, ওজন ধরতে খুব দ্রুত এবং বাণিজ্যিকভাবে উচ্চ লাভজনক। ইলশে বাটা, স্বাদে অসাধারণ, পুকুরে দ্রুত মানিয়ে নেয়। আটাশ দিন হরমোন ডোজ সম্পূর্ণ মনোসেক্স তেলাপিয়া, দ্রুত বৃদ্ধি, একই সাইজে সমানভাবে বড় হয়। সকল মাছের সাথে মিশ্র চাষও করা যায়। অরিজিনাল দেশি শিং, দেশি মাগুর ও ভিয়েতনামি কৈ। ট্যাঙ্ক, বায়োফ্লক ও পুকুর সবখানেই চাষযোগ্য এবং উচ্চ দাম সম্পন্ন। এছাড়াও সকল প্রকার কার্প ও ক্যাটফিশ জাতীয় সকল ধরনের পোনা নিয়মিত পাওয়া যায়। আমাদের বিশেষত্ব, পোনা উৎপাদন সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রকল্পে। প্রতিটি পোনা হান্ড্রেড পার্সেন্ট রোগমুক্ত ও স্বাস্থ্যবান, দ্রুত বর্ধনশীল, চাপ কম নেয়, বেঁচে থাকার হার বেশি। সঠিক সাইজ চাষির প্রয়োজন অনুযায়ী বাছাই সুবিধা। দূর দূরান্তের চাষি ও প্রবাসী ভাইদের জন্য হোম ডেলিভারি। যারা প্রজেক্টে ভিজিট করতে চান, থাকা খাওয়ার বিশেষ ব্যবস্থা। চাষ শুরু করার আগে বিনামূল্যে সঠিক পরামর্শ, স্টকিং রেশিও ও খাদ্য পরিকল্পনা।
চাষি ভাইদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ একটি বার্তা হলো, মাছ চাষে সাফল্যের মূল রহস্য হচ্ছে ভালো প্রতিষ্ঠানের ভালো মানের রোগমুক্ত পোনা নির্বাচন করা। কারণ ভালো পোনা সমান সমান কম ঝুঁকি, কম ঝুঁকি সমান সমান সঠিক গ্রোথ, সঠিক গ্রোথ সমান সমান বাজারের ভালো দাম, আর ভালো দাম সমান সমান বেশি লাভ। এবং দীর্ঘদিনের অভিজ্ঞতা নিয়ে আমরা আপনাদের দিচ্ছি বিশুদ্ধ জাতের পরীক্ষিত ও নিশ্চয়তাপূর্ণ পোনা। প্রিয় চাষি ভাইয়েরা, মানসম্মত পোনা সংগ্রহের এই সুযোগ হাতছাড়া করবেন না। আপনার প্রয়োজন অনুযায়ী পোনা বুকিং দিতে বা বিস্তারিত আরও তথ্য জানতে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মাছ চাষ হোক আধুনিক, লাভ হোক বহুগুণ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।